Mecho অ্যাংলার্স ক্লাবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, Konnagar ডাক্তার পুকুরের ওপেনিং, আমরা এসেছি মাছ ধরতে।
চাই চুমুক ঠান্ডা একটু জোর জল।
তো আজ কী ধরনের মাছ ধরা হয় এবং তার সাথে পুকুরে কীরকম মাছ উঠছে তারও আপডেট আমরা জানাবার চেষ্টা করব আপনাদের।
ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি এসো।
তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সকালবেলা আমরা এসে চা খেয়ে চলে আসলাম সিট। লটারিতে সিট উঠেছে আমাদের উনচল্লিশ নম্বর। তো সেখানে যথেষ্ট নোংরা, সেই জায়গাটা পরিষ্কার করে আমরা বসলাম।
মশলা মাখছি, দেখি চাপে
সোমনাথ দা মশলা মাখছে।
হুইলে যদি পুঁটি ফুটি ওঠে আমাদের।
যে এটা কি মশলা?
এটা আমাদের জাঁক,
জাক। আচ্ছা, জাক মশলা। আচ্ছা, শুধু কালো লাড্ডু, সাদা লাড্ডু হবে না?
আমরা রেডি করবো, করিনি এখন।
আচ্ছা, মানে যে রুই মৃগেল ধরার প্ল্যান বলে শুধু কালো লাড্ডু। কত নম্বর সিট পেয়েছো? উনচল্লিশ। একটু কম মশলা হয়ে গেল না? করার জন্য। হ্যাঁ হয়েছে, রেডি হয়ে গেছে সাদা লাড্ডু।
চলবে
হ্যাঁ
কথা নিয়ে এসে সকাল সকাল সব
কি
সাদা একটু হয়ে গেছে, খেয়ে ফেলতে হবে।
ঠিক আছে। কি হয়েছে নৌকে? কি হলো
এটা কোপে গেল মাছের কাঁটা, এখন দিয়ে গেল চলে।
এখনই? ধরো, ফেলে দিই। তো সকালটা এইভাবে শুরু হলো, কিন্তু সকাল আটটা নটা বেজে গেল, ফাতনা নড়ছে না, একটাও মাছ উঠছে না। সারা পুকুরে সকলে চুপচাপ বসে রয়েছে। কি দিয়েছে? এই দেখো আমি টিফিন। এটা কালোটা কি?
ভালোটা মিষ্টি, ডাক্তারের স্পেশাল।
ওটা গজা গজা।
কিছু বলবে না? কিছু বলুন স্যার।
এই টিফিন পেয়েছি, খেয়ে খুব ভালো লাগছে।
হ্যাঁ, এমনি ওই গজার থেকে এই গজাটা
আর মাছ কি হলো?
আমি খাই, তারপর মাছ খাবে।
আচ্ছা, তো বেলা বাড়তে টুকটাক দেখলাম মাছ খাওয়া শুরু হলো, তবে খুব একটা নয়। দেখলাম ঘাটের সিট চারপাশে যারা রয়েছে, যারা সাদা টোপে মাছ ধরছে, তাদের ওখানে কিছু রুই মৃগেল মাছ হচ্ছে দেখলাম। যাই হোক, আমরা বসেছিলাম সিটেই, দেখতে পেলাম একটি মৃগেল মাছ হলো।
দাঁড়াও, এবার ভিডিওটা করে নি।
সিটেই ছিলাম, আমাদের টুকটাক, আমাদের যেহেতু ঘাটের পাশে সিট ছিল, টুকটাক মাছ হচ্ছে। সোমনাথ দা পাউরুটি ঘষছে, চেষ্টা করছি আরও কিছু মাছ বাড়াবার।
তো সিটে গেছিলাম আমি, এমন কিছু মাছ পাইনি যে নেট তুলে দেখাবো যে এনারা খুব ভালো মাছ পেয়েছে বা মাছ ধরেছে। বহু মানুষ বহু দূর থেকে এসছেন মাছ ধরার জন্য, মাছ পাচ্ছেন না দেখে খারাপ লাগছে।
কোথায় গেছিলে?
যাই হোক, দশটা এগারোটা পর্যন্ত বহু মানুষ এখনও পর্যন্ত নেট ভেজায়নি।
কোথায় আছো?
আমাদের দাদা সিটে এসছেন, একজন দাদা দেখতে পাচ্ছেন, অত্যন্ত দক্ষ শিকারী, চেষ্টা করছেন রুই মৃগেল মাছ ধরার।
কত নম্বরে? চল্লিশে? কোথায় চল্লিশে তুমি?
সামান্য কিছু মাছ আমাদের হয়েছে, তবে সেটা ওপেনিং পুকুর যথেষ্ট নয় যদিও।
চুয়াল্লিশ? কোথায় চুয়াল্লিশে? কোথায় চুয়াল্লিশে? কোথায়? তোমাকে দেখতে পাচ্ছি না তো। আম গাছের সামনে আসো, লাল কাপড় ঝুলছে ওই জায়গাটায় আসো।
চেষ্টা করছি আমরা কিছু রুই মৃগেল মাছ ধরার। পুকুরের চারপাশ ঘুরে যা দেখলাম, মোটামুটি ঘাটের সিটে দুটো চারটে পাঁচটা করে কিছু রুই মাছ মৃগেল মাছ হয়েছে, ছোটো মাছ।
মহিলার কাছে বসে আছো?
এই আমাদের নেটেও কিছু মাছ রয়েছে দেখতে পাচ্ছেন। Katla মাছ খুব একটা দেখিনি, একুশ নম্বর সিট ওদিকে বাষট্টি সম্ভবত দু চারটে Katla মাছ ধরেছেন কিলোর লাইনে।
আমাদের আজ ভিডিও করিনি, এবার করে নিই।
তো Katla মাছের সেরকম মুখ দেখছি না, ওই রুই মৃগেলই যা খাচ্ছে কম বেশি, তাও অনেকেই মাছ পায়নি।
এই তো চলে এসছে এখানে একটা মাছ।
দেখতে পেলেন আমাদের পাশের সিট চল্লিশ নম্বর, এনারা তারকেশ্বর থেকে এসেছেন। সারাদিন ধরেই রুই মৃগেল মাছ ধরছেন। দেখতে পাচ্ছেন এই যে রুই মাছ, এই ধরনের সাইজ সাতশো নশো এক কিলো দুশো তিনশোর কালবোস, লাইলন টিকা, সামান্য ছোটো বড়ো মৃগেল মাছ এই খাচ্ছে। তো আমি কিছু শিকারীদের সঙ্গে কথাও বলে নেবো, তাদের অভিজ্ঞতাও শুনবো আজকে পুকুরে কীরকম মাছ খেয়েছে।
হুম,
তার আগে আমাদের নিজেদের সিট অর্থাৎ সোমনাথ দা কেমন মাছ পেয়েছে সেটা ওনার কাছ থেকে আমরা শোনার চেষ্টা করব যে দাদা কীরকম মাছ পেয়েছে।
না না,
সেরকম টুকটাক কিছু সিটে চারা মাছ খেয়েছে, ঘাটের ধারেগুলো সিটগুলোতে খুব ভালোই চারা মাছ খেয়েছে। Katla র মুখ এখনো পর্যন্ত হয়নি, তবে কিছু সিটে হচ্ছে টুকটাক এখন শোনা যাচ্ছে। বিকেলবেলা প্রায় চারটে বাজতে চলো, দেখা যাক আর দু ঘন্টায় কি রিপোর্ট দিতে পারি।
তোমার কেমন মাছ হয়েছে?
আমার কিছু রুই কিছু মৃগেল চারা হয়েছে, কেজি আটেক দশেক হয়তো হবে।
ওভারঅল রেজাল্ট কেমন?
ওভারঅল রেজাল্ট ওপেনিং পুকুর হিসাবে হয়তো খুব ভালো না, তবে সবাই টুকটাক মাছ পেয়েছে।
অনেকেই তো দেখলাম উঠে যাচ্ছে।
অনেকেই উঠে চলে গেছে যাদের মাছ সেরকম বসেনি, ওয়েদার ফল্টের জন্য বা কিছুর জন্য চলে যাচ্ছে অনেকে। আর কিছু সেটে যাদের মাছ পেয়েছে তারা বসে আছে, হয়েছে ঘাটে ধারে সেটগুলোতে কিছু মাছ হয়েছে, চার ছটা সেটে। সেরকম খুব ভালো না ওপেনিং অনুযায়ী।
বলো কি মাছ পেয়েছো?
মাছ আজকে সেরকম খাইনি, ডাক্তার পুকুরের রেজাল্ট খুবই খারাপ। মাছ সব ভাসছে, নিচে গ্যাস হয়ে আছে। পুকুর ট্রিটমেন্ট আছে, যেটুকুনি আমাদের ধারণা। তো এখনও অবধি পুকুরের রেজাল্ট আমরা দু তিনটে মাছ পেয়েছি, চারা রুই মাছ। দেখি দাদা। হ্যাঁ, রেজাল্ট সারা পুকুরের পুরোই খারাপ।
চা খাবে? চা
সেই
চা খাবে?
বল কেমন মাছ পেলে বা কি চলছে আজকে পুকুরে সারাদিন?
দুটো Katla, দুটো Katla আটশো সাড়ে আটশো।
হুম, আর এমনি ওভারঅল পুকুর?
খুব ভালো না।
আরে তোমার সঙ্গে যেতে হবে, সোমনাথদার গাড়ি
কি আছে? পাঞ্চার?
পাঞ্চার না, মনে হচ্ছে ফিউজ গেছে। তারপরে তুলবে তো দেখবো পরে নেবো, বা তুমি দিয়ে দিলে হবে।
ঠিক আছে।
এ অক্ষয় কুমারে পাঠায় দে, অক্ষয় কুমার।
কত নম্বর সিটে রাখো? পঞ্চান্ন, কত? পাঁচ।
দেখো বাবা এই মাছ।
জল ছিটকা হবে। হ্যাঁ বেরিয়ে যাবে।
আলটিমেট মাছ খেলানো বা নেট তুলে দেখানোর মতো সেরকম মাছ পুকুরে খায়নি, তাই সম্ভব হয়নি। আমরাও সেরকম একটা মাছ পাইনি যে দেখাবো খুব একটা ভালো। তো এটা চল্লিশ নম্বর সিটের মাছ, আমি সারা পুকুর ঘুরে দেখেছি। তো এখানে কিছু রুই মৃগেল ওনারা পেয়েছেন, ওনারা তারকেশ্বর থেকে এসেছেন দেখতে পেয়েছেন। তো তারকেশ্বর থেকে এসে ওনারা বেশ কিছু সারাদিন ধরে সাদা টোপে রুই মৃগেল পেয়েছে। তবে এই একটা সিটকে জাজ করে পুকুরে জাজ করা ঠিক নয়। পুকুরে কয়েকটা সিটে এই ধরনের মাছ হয়েছে কম বেশি, বাদ বাকি বেশিরভাগ সিটেই আজকে মাছ ডাক্তার পুকুরের ওপেনিংয়ে খায়নি। তো আগামী দিন কী হয় নজর রাখবো, চেষ্টা করবো আবার আসার, এখানে মাছ ধরার, যাতে আরও ভালো মাছ ধরতে পারি। আলটিমেট আমাদের সাত আট কিলো দশ কিলো মতো মাছ হয়েছে রুই মৃগেল। আমরা নেট তুলবো, দেখাবো আপনাদেরকে কীরকম মাছ হয়েছে। কয়েকটা রুই আছে কেজির, মৃগেল আছে কটা নশো এক কিলো করে। তো পুকুরের সবাই প্রায় চলে গেছে, এবার আমরা উঠবো। তো আমাদের নেট আপনাদেরকে দেখাবো যে আমরা কী ধরনের মাছ পেয়েছি সারাদিনে। হ্যাঁ, মাছ খেলানো দেখাতে পারিনি, কারণ মাছ খেলানো যে সাইজের মাছ খেয়েছে তা দেখানোটা ঠিকও নয়, এত ছোটো সাইজের মাছ খেয়েছে। আমরা আজ Katla র জন্য চেষ্টা করিনি, যেহেতু সকাল থেকেই দেখছিলাম মাছ খাচ্ছে না, রুই মৃগেলই খাচ্ছে। তো আমরাও রুই মৃগেলের জন্য সাদা টোপেই মাছ ধরেছি আজকে সারাদিনটা। যাই হোক, মজা করেছি, আনন্দ করেছি, যেটা আমরা করে থাকি। আমি সোমনাথ দা হই হুল্লোড় করেছি। এই মোটামুটি এই ধরনের মাছ হয়েছে, কিছু রুই মাছ আছে সাইজে, মৃগেল মাছ, এটুকু মাছ হয়েছে আমাদের। আগামী দিনে যখন পুকুর আবার একটু হালকা হবে আবার আসবো এখানে মাছ ধরতে। এটি আরেকটি নেট, সম্ভবত বিয়াল্লিশ তেতাল্লিশের দিকের হবে। তো আমাদের এই কোনাটা একটু রুই মৃগেল খেয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।